নমস্কার, গুরু কৃপাই কেবলাম। আমি আজ আপনাদের একটি ছোট্ট টোটকা বলবো, মন দিয়ে শুনুন। বাড়ির কোনো সদস্যের যদি বুকে হুট করে ব্যথা হয়, খুব ব্যথা হচ্ছে, কিন্তু হার্ট অ্যাটাকের ব্যথা নয়, এমনি যদি ব্যথা হয়, হ্যাঁ, তখন আপনারা কি করবেন? হার্ট অ্যাটাক হলে অবশ্যই তাকে হসপিটাল বা ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। বুকে ব্যথা হচ্ছে, অনেকে হঠাৎ করে বুকে ব্যথা হয়, গ্যাস থেকে হয়, এমনিও হয়, কোনো ব্লাড সার্কুলেশনের প্রবলেমে হয়, তখন কি করবেন? একটা আটার প্রদীপ বানাবেন। আটার প্রদীপ বানিয়ে তুলোর সলতে করে সর্ষের তেল দিয়ে প্রদীপটা জ্বালাবেন। জ্বালিয়ে কি করবেন? রাম রমেতি রাম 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 মন্ত্রটি একশো আটবার জপ করবেন। মন্ত্রটি হলো রাম রমেতি রাম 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 মন্ত্রটি একশো আটবার জপ করবেন। আবার বলছি, রাম রমেতি রাম রাম রাম, রয়াকামো রাম র মাইকা তয়সী রমেতি রয়াকামো রাম রয়াকামো রাম রয়াকামো রাম, এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। জপ করার কিছু সময় পর ওই প্রদীপটি হাত দিয়ে নিভিয়ে দেবেন, কখনো মুখ দিয়ে নয়, হাত দিয়ে নিভিয়ে দেবেন। তারপর ওই প্রদীপের পলতেটি নিয়ে রোগীর বুকে বুলিয়ে দেবেন যেখানে ব্যথা হচ্ছে। এর ফলে দেখবেন বুকের ব্যথা দূর হবেই হবে, নিশ্চিত দূর হবে। এই প্রয়োগটি করে দেখুন, আশা করব আপনারা ফল অবশ্যই পাবেন। নমস্কার, জয় মা তারা।